মুস্তাফিজুর যেন চব্বিশ ক্যারেটের খাঁটি সোনা। শ্রীলঙ্কার তাণ্ডবের মুখে একাই বুক পেতে দাঁড়িয়েছিলেন বাংলার ফিজ। অনেক বোলাররা আসেন, এক এক সময় প্রশংসায় ভাসেন, তবে কাটার মাস্টার একজনই, যার বল সব সময় হাসে। আজও চার ওভারে কুড়ি রান দিয়ে নিয়েছেন তিনটি উইকেট। ফিজের আরও এক দুর্দান্ত পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচের জয়ের নায়ক আপনি কাকে দেখছেন? অনেকের মতে সাইফের দায়িত্বশীল ব্যাটিং, আবার কেউ বলবেন হৃদয়ের ঝড়ো ফিফটি। তবে এসবের মধ্যে একটি নাম কি আড়ালে চলে যাচ্ছে না? মোস্তাফিজের অ্যামেজিং বোলিংটাই কি লঙ্কানদের কম রানে আটকে দেয়নি? চার ওভার বোলিং করে পাঁচ ইকোনমিতে বিশ রান দিয়ে গুরুত্বপূর্ণ তিনটি উইকেট। ফিজের এমন বোলিং ফিগার না থাকলে হয়তো লঙ্কানরা রানটা নিয়ে যেত প্রায় দুইশোর ঘরে। যতবার বাংলাদেশ বিপদে বা মোমেন্টাম হারিয়েছে, ঠিক ততবারই বোলিংয়ে এসে দলকে খাদের কিনারা থেকে টেনে তুলেছেন মুস্তাফিজ। শ্রীলঙ্কার টপ পারফর্মার দাসুন শানাকা কাটার মাস্টারের বল খেলতে পারেনি কোনোভাবেই। কুশাল পেরেরা, কামিন্দু মেন্ডিস কিংবা হাসারাঙ্গারা যখন ঝড়ো ব্যাটিং শুরু করতে চেয়েছে, ঠিক তখনই তাদের থামিয়ে দিয়েছেন মুস্তাফিজ। ব্যাটারদের মাইন্ড রিড করে ডেলিভারি করেছেন, কখনো কাটার, কখনো স্লোয়ার, কখনো বা সিম। এক কথায় ফিজ ছিলেন অ্যামেজিং। ম্যাচ শেষে সাইফ হাসান বলেছেন, ফিজ যখন বল করেছেন তখন দল ছিল সংকটাপন্ন, কিন্তু তিনি আস্থার প্রতিদান দিয়েছেন। শুধু গেল ম্যাচেই নয়, ফিজ বাংলাদেশের হয়ে ত্রাতা হয়েছেন বহুবারই। ডেথ ওভারে তার পরিসংখ্যানটা তার পক্ষেই কথা বলছে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ডেথ ওভারে ওভার প্রতি প্রায় আট গড়ে রান দিয়েছেন মুস্তাফিজ। মজার ব্যাপার, ফিজকে ছাড়া খেলা এবছর আটটি টি টোয়েন্টির সবগুলোতেই হেরেছে বাংলাদেশ। মুস্তাফিজের খেলা এগারোটি টি টোয়েন্টির যে একটি হার, তাও এবারের এশিয়া কাপেই শ্রীলঙ্কার বিপক্ষে। সব মিলিয়ে ফিজকে বাংলাদেশের বিপদের বন্ধু বলা যেতেই পারে। পাকিস্তান এবং ভারতের বিপক্ষে যে কোনো একটি ম্যাচ জিতে গেলে এশিয়া কাপের ফাইনালের রাস্তাটা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে টাইগারদের জন্য। তবে তা করতে ফিজের এমন ফর্ম ধরে রাখাটা যে বড্ড জরুরি।
বল হাতে মোস্তাফিজ ম্যাজিকের পর ব্যাট হাতে সাইফ হৃদয় ঝড়, সেই ঝড়েই উড়ে গেল লঙ্কান সিংহরা। সুপার ফোরের শুরুটা হলো দাপুটে জয়ে, পয়েন্টস টেবিলের শীর্ষে বাঘের গর্জন। লক্ষ্যটা ছিল একশো উনসত্তর রান। প্রথম ওভারেই তানজিদের স্টাম্পকে ডিগবাজি খাওয়ালেন তুষারা। তবে বাকি সময়টা নাকানি চুবানি খেতে হয়েছে লঙ্কান বোলারদেরই। তেইশ রান করা লিটনকে হাসারাঙ্গা আটকান ঠিকই, তবে সাইফের সামনে এদিন যেন সবই নস্যি। চার ছক্কা আর দুই চারে পঁয়তাল্লিশ বলে একষট্টি রানের ইনিংসে জানান দিলেন তিনি শুধুই টেস্ট ওপেনার নন। সাইফ ফিরলে রুদ্রমূর্তি ধারণ করেন হৃদয়। দুর্দান্ত এক ফিফটিতে লেখেন প্রত্যাবর্তনের গল্প। শেষ দিকে আটান্ন রান করে ফিরলেও লাল সবুজের হৃদয়টাও জিতলেন তাওহিদ। টস জিতে বোলিং নিয়ে শুরুটা আশানুরূপ করতে পারেননি টাইগার বোলাররা। তবে দুই লঙ্কান ওপেনার পান চুয়াল্লিশ রানের শুরু। নিশাঙ্কাকে ফিরিয়ে তাসকিন ভাঙেন জুটি। চোদ্দ রানের ব্যবধানে আরেক ওপেনার কুশাল মেন্ডিসকে ফেরান শেখ মেহেদী। কামিল মিশারাকেও বেশিক্ষণ দাঁড়াতে দেননি এই অফ স্পিনার।
এরপর থেকে শুরু দাসুন শানাকার গল্পটা। একদিকে বাংলাদেশের ক্যাচ মিসের মহড়া, অন্যদিকে পেরেরাকে সঙ্গে নিয়ে বত্রিশ আর আসালাঙ্কার সাথে সাতান্ন রানের পার্টনারশিপ শানাকার। উনিশতম ওভারে এক রান আউট আর মুস্তাফিজের জোড়া আঘাতে রানের চাকা কিছুটা থামলেও ছয় ছক্কা আর তিন চারে চৌষট্টি রানের ইনিংসে দলকে একশো আটষট্টি রানের পুঁজি এনে দেন শানাকা, যা ধোপে টেকেনি টাইগার ব্যাটারদের সামনে।